সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে The Truth of the Word of God. আসুন আজকে আমরা প্রার্থনা করব এবং তারপর আমরা পবিত্র বচনের থেকে আমরা কিছু বাইবেল থেকে আমরা আলোচনা করব। প্রভু, এই সময় তোমার কাছে প্রার্থনা করি পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেক কটা আমার ভ্রাতা ও ভগ্নীগণ, প্রভু, প্রত্যেকের জীবনে তুমি কৃপা দয়া করো প্রভু। সত্যটা, সত্যর বীজ প্রভু তুমি তাদের জীবনে প্রভু গো অঙ্কুরিত করো এবং তাদের জীবনের মধ্যে আশীর্বাদে ভরিয়ে দাও। সত্যটা নিয়ে তারাও যেন প্রভু গো তোমার কাছে এগিয়ে আসতে পারে। যিশুর নামে চাইলাম, আমেন। Praise the Lord. আপনারা যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, তাহলে ঈশ্বরের সত্যের বাক্যের মধ্যে জুড়ে থাকতে পারবেন। যখন আমরা নতুন যখন ভিডিও যখন আনবো, আমরা সকলে মিলে শুনবো, তাহলেই যদি সেইভাবে মেনে চলি, তাহলে ঈশ্বরের মধ্যে আমরাও গেঁথে উঠতে পারবো। আজকে আমরা দেখব প্রোভার্বস, প্রোভার্বস থেকে একটুখানি আমরা দেখব 3, প্রোভার্বসের 3 থেকে একটুখানি আমরা দেখে নেব। 3-এর 1, 2 আর 3 আমরা একটুখানি দেখে নেব। এখানে বলছে, প্রথম ইংরাজিতে পড়ে নেব, তারপর বাংলায় আমরা সেটা নিয়ে একটু আলোচনা করব। প্রথম বলেছে my child, প্রোভার্বসের 3-এর 1, নাম্বার 1 বলেছে my child. Number 1, ঈশ্বরের মধ্যে থাকতে গেলে আমাকে তার my child, তার সন্তান হয়ে থাকতে হবে। এটা হয়েছে 1 নম্বর, সন্তান হয়ে থাকতে হবে। আমি ভাবছি আমি তার সন্তান, কিন্তু বাস্তবিক আমি এখনো তার সন্তান হয়ে উঠতে পারিনি বা হয়ে আসতে পারিনি বা এখনো সেই সন্তানের মধ্যে আসতে পারিনি। কারণ আমার জীবনের মধ্যে এখনো কিছু কিছু ব্যাপার আছে, সেখান থেকে আমি বেরিয়ে আসতে পারিনি। এর জন্য বলেছে প্রোভার্বস 3:1, 3-এর 1 বলেছে my child. প্রথম হয়েছে তার সন্তান হতে হবে। কি করে সন্তান হতে হবে ওইটার বিষয় আমাদেরকে জানাচ্ছে। নেভার ফরগেট, নাম্বার 1 হচ্ছে সন্তান হতে হবে। দ্বিতীয় কথা বলছে কখনো ভুলবে না, নেভার ফরগেট। এবার আমার প্রশ্ন, কি forget? Number 1, the things I taught you. কি ফরগেট দাদা? ঈশ্বরের বচন বাক্য থেকে সে যা যা কিছু শিখিয়েছে বা শিখাচ্ছে এই The Truth of God YouTube চ্যানেলের মাধ্যমে যা যা কিছু শিখাচ্ছে, never forget the things I, সদাপ্রভু, টট you বা teaching you. Store, number 1, store my commands. তার মানে বাক্য আমরা শুধু যেন না শুনি, কিন্তু আমরা যেন না শুনি, কিন্তু আমরা যেন মেনে চলি। অনেকে জিজ্ঞেস করে যে দাদা ঈশ্বরের পথে এসেছি, আমি মেনে চলছি। এবার প্রশ্ন হয়েছে, আমি যদি সিগারেট খাই, আমি যদি বিড়ি বা ধূমপান যদি খাই, এবার প্রশ্ন, বাক্য শুনেছি, আমি কি এবার মেনে চলছি? কি মেনে চলছি? নেশা কি পরিত্যাগ করেছি? নাম্বার ওয়ান, যদি না করে থাকি আমি তার সন্তান হয়ে উঠতে পারিনি। আমি বলছি আমি প্রভু যিশু তোমায় আমি ভালোবাসি, কিন্তু এখনো আমি মদ্যপান খেয়ে যাচ্ছি। এবার প্রশ্ন, আমি বাক্য শুনেছি, শুনবার পর হৃদয়ের মধ্যে কি আমি পরিত্যাগ করা শুরু করে দিয়েছি যে ওইটাকে আর আমি স্পর্শ করব না? কোনটা? তাহলে আমি তার সন্তান হতে পেরেছি, নয়তো এখনো পারিনি। নাম্বার ওয়ান কি বলছে? Store my commands in your heart. কেন? আমার বচন বাক্যকে হৃদয়ের মধ্যে সাজিয়ে রাখো বা ভরিয়ে রাখো। কেন? নাম্বার ওয়ান। নাম্বার টু বলছে if you do this, তার মানে কি, যদি আমার বচন বাক্যকে তুমি তোমার নিজের হৃদয়ের মধ্যে সঞ্চয় করে রাখো, তাহলে নেশা থেকে বেরিয়ে আসতে পারবো, তাহলে মন্দ শক্তি চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে পারবো, তাহলে পরনিন্দা পরচর্চা, তাহলে মিথ্যে কথা, তাহলে গালাগালি, তাহলে অভিশাপ থেকে বেরিয়ে আসতে পারবো। মেন হচ্ছে হৃদয়ের ঈশ্বরের বচন আমি আমার হৃদয়ের মধ্যে স্টোর করে রাখতে বলেছে, সঞ্চয় করে রাখতে বলেছে। In your heart if you do this. Proverbs 3:3 বলছে, 2:3-2 বলছে, if you do this you will live many years. তার মানে কি আমি 200, 300, 400 বছর বাঁচবো সেইটার বলেনি। মেনি ইয়ার্স বলতে যতটুকু আমার দিন, যতটুকু আমাকে ঈশ্বর ডেকেছে, আমি জানি না, আমি হয়তো আসছে 30 বছরও বাঁচতে পারি, আসছে 20 বছরও বাঁচতে পারি, আসছে 10 বছর বা আসছে 5 বছর আমি বাঁচতে পারি, কিন্তু ওই 5 বছর আমি যদি বাঁচি যেন তৃপ্তি নিয়ে বাঁচতে পারি। কিসের তৃপ্তি? পৃথিবীর তৃপ্তি, পৃথিবীর ধন সম্পত্তি টাকা পয়সা, না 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 না, সেই তৃপ্তি না, তার ঈশ্বরিক সেই আকাঙ্ক্ষার মধ্যে আমাকে তৃপ্তি করবে। এই হয়েছে তার প্রকাশিত বাক্য। কি বলছে? If you do this you will live many years, মানে তৃপ্তি হবে ঈশ্বরের মধ্যে many years. And number one. Number two কি বলছে? নাম্বার থ্রি বলছে and your life will be satisfied. দেখেছেন? এই হচ্ছে প্রশ্ন। যদি আমি সেটাকে হৃদয়কে সঞ্চয় করে রাখি, আর যত রকম দু নম্বরই কারবার আমার জীবনে, আমার এই মস্তিষ্কের মধ্যে বা আমার এই চিন্তা ভাবনার মধ্যে চলছে, সব যদি একটা একটা করে যদি পরিত্যাগ করতে থাকি, বাইবেল বলছে then your life will be satisfying. এই হয়েছে ব্যাপার, তোমার জীবন হবে তৃপ্তি। আচ্ছা, তিনে কি বলছে? প্রভাব যে 3:3, never let your kindness leave you, never let royalty and kindness leave you. তার মানে কি? রয়্যালটি যেটা তোমার মধ্যে, যেটা তুমি রয়্যাল, কোন জিনিসে তুমি রয়্যাল? রয়্যাল বলতে কোন জিনিসের মধ্যে আমি বিশ্বস্ততা, যেটা ভুল সেটা ভুল যেন বলি, এইদিকেও চলি ওই দিকেও চলি, হবে না। বা এইভাবেও কথা বলবো, আবার তার সাথে এইভাবেও কথা বলবো। এক একটা লোকের, এক একটা মানুষের দেখবেন দুটো ফেস। আমি যেটা বলি, যখন ভালো হয় সুন্দর করে ভালো মতন কথা হয়, কিন্তু আবার যখন কোনো কিছু ঠিক হয় না সেইটার উপরে আবার রিয়্যাক্ট করে। তো সেই হচ্ছে ব্যাপার, দুটো ফেস যেন আমাদের না থাকে। Never let loyalty and kindness leave you. Royalty মানে যেটার মধ্যে আমি বিশ্বস্ততা, নাম্বার সে যেন না ছাড়ে, এবং কাইন্ডনেস, তাই না, দরিদ্রতা, কাইন্ডনেস লিভ you, আমাকে যেন না ছেড়ে যায়। Tie them around your neck, মানে গলার মধ্যে বেঁধে রাখো। কি বেঁধে রাখো? Number 1 loyalty, number 2 kindness. Tie them around your neck as a reminder, যেন মনে করিয়ে দেয়। গলার মধ্যে রয়্যালটি আর কাইন্ডনেস বেঁধে রাখতে বলেছে, মনে করিয়ে দেয়। কেন মানুষ আমি সব সময় ভুলে যাই, এই বলি এই বলি না, এই বলি হ্যাঁ, পরবর্তী সময় বলে দিই না, করতে পারবো না। তো সেই হচ্ছে ব্যাপার। Tie them in your neck as a reminder, write them deep within your heart. হৃদয়ের মধ্যে লিখে রাখো কোনটা করা ঠিক, কোনটা করা ভুল, কোনটা আমার উপযুক্ত, কোনটা আমার জন্য উপযুক্ত নয়। এই সব কিছু বাইবেল থেকে আমরা যেন পড়ে বুঝতে পারি। আর যখনই এইভাবে বুঝতে পারবো, তাহলে ঈশ্বর আমাদের জীবনে কার্য করবে, আশীর্বাদ। ঈশ্বর, আমি ভাবছি আমি কোনো কিছু না করেই বিড়ি, মদ, সিগারেট বা যত রকমের মন্দ চিন্তা, হ্যাঁ, যা যা কিছু আমি চিন্তা ভাবনা করবার পরও আমি ঈশ্বরের কাছে যখন প্রার্থনা করব, ঈশ্বর আমার প্রার্থনা শুনবে না। A prayer will be abomination to a wicked person. Bible বলে যে তোমার প্রার্থনাও ঈশ্বরের কাছে পৌঁছাবে না। কেন? বাইবেল বলছে আমি উইকেট পারসন, আমি মানে খুব শক্ত মানুষ, উইকেট মানে দুষ্টু লোক আমি। কারণ ঈশ্বরের মধ্যেও রয়েছি, আবার পৃথিবীর মধ্যেও রয়েছি। বাইবেল বলছে যে কোনো একটা পথ, নয় এইটা নয় এইটা। এবার প্রশ্ন হচ্ছে কোন পথে আমি চলছি। আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। এবং যারা যারা আমরা the truth of the word of God, অবশ্যই আমরা এটাকে নিয়ে আমরা প্রার্থনা করব যেন প্রত্যেকজন যেন ঈশ্বরের মধ্যে যুক্ত হয়ে থাকে। প্রভু, প্রার্থনা করি প্রত্যেকটা ভ্রাতা ভগ্নীগণ তাদের জীবনে পরাক্রম করো প্রভু গো, এবং আসছে দিনে প্রভু তাদেরকে তুমি আরও পাকাপোক্ত করো। ধন্যবাদ জানাই যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন the truth of the word of God, তাহলে ঈশ্বরের মধ্যে আমরা সকলে গেঁথে উঠতে পারবো পরের ভিডিওতে। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.